কফিল উদ্দিন সলেহি আর তাহেরি যেভাবে তারা আহলে হাদিসের বিরুদ্ধে বলে যে এদের পিছনে নামাজ হবে না, আমি বলেছি দু একটি বক্তব্যে, আর তোমার তো নামাজই ফরজ হয়নি, তার তোমার আকিদাই ঠিক নাই, যার তাওহীদ ঠিক না তার কিসের নামাজ, বলুন ঠিক কিনা? কাজে ওই ধরনের চাপাবাজি বলে আর ওই মানে আল্লাহর ধন মোহাম্মদকে দিয়ে, মোহাম্মদ আল্লাহ গেছে গায়েব হয়ে মোহাম্মদের ধন খাজাকে দিয়ে, খাজা বাবা রয়েছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে দরবারে। আমরা ক্লিয়ার বলতে চাই, তাহেরি তুমি তওবা করো, তওবা করো। আমি আজকের এই ঐতিহাসিক মাহফিল থেকে ঘোষণা দিয়ে গেলাম, তুমি যে তওবা না করো, পৃথিবীর কোন আলেম তোমাকে মুসলিম বলতে পারে না, বলুন ঠিক কিনা? কাজে সম্মানিত সুধীবৃন্দ, আমি আর নতুন কোনো পয়েন্টে যাচ্ছি না। আমি মনে করেছিলাম যথেষ্ট সময় পাবো, 1 ঘন্টা কমপক্ষে সালাফি মানহাজের উপর বৈশিষ্ট্যগুলা, কমপক্ষে আমরা 30টা বৈশিষ্ট্য বলতে পারবো, অনেক আছে মৌলিকগুলা। আলহামদুলিল্লাহ, এটা আমি তারপর বলতে চাই, আল্লাহর জমিনে এর চেয়ে বিশুদ্ধ কোনো মানহাজ নাই। তার কারণ এটা টোটালি ওয়াহির উপর নির্ভরশীল, ওয়াহি ভিত্তিক এটা, কাজে নির্ভুল। দেখুন, মাযহাব এবং মানহাজে কি পার্থক্য, আমি শুধু একটু কথা বলে শেষ করতে চাই। মাযহাব কিন্তু একাধিক হতে পারে, যেমন 4টা হয়েছে, আরও 10টা হতে পারে। যেমন আউজার মাযহাব ছিল, সুফিয়ান সাউর মাযহাব ছিল, মাযহাব 10টাও হতে পারে, কিন্তু মানহাজ কিন্তু একটাই। মাযহাব পরিবর্তন হতে পারে। ইমাম শাফি একটা কথা বলেছেন, আবার তিনি ফিরে আসছেন। ইমাম মালিক এক কথা বলেছেন, তিনি আবার ফিরে আসছেন। মাযহাব চেঞ্জ করেছেন নিজেও, তিনি কাউল চেঞ্জ করেছেন, কিন্তু মানহাজ চেঞ্জ হবে না। কোশ্চেন কাল কিয়ামত পর্যন্ত একই মানহাজ থাকবে। বলে কুল্লিন জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সেই সঠিক মানহাজে, বিশুদ্ধ মানহাজে, বিশ্বনবীর মানহাজে আমরা আছি, ইনশাআল্লাহ আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমি পরিশেষে আবারও কর্তৃপক্ষকে, এটাকে টপিক ঠিক হলো, মসজিদের উপকারিতা অপকারিতা, মাদ্রাসার উপকারিতা বনাম অপকারিতা, তো মানুষ আপনাকে পাগল বলবে। সংগঠনের উপকারিতা অপকারিতা মানে কি? সংগঠন কি ইহুদিদের? এটা কি বেদাতিদের? এটা কি কাফেরদের, মুশরিকদের? এটা তাওহীদবাদীদের সংগঠন। যতদিন আমাদের বাংলাদেশে শরীর এক বিন্দু রক্ত আছে, আমরা তাওহীদের কথা বলবি, বলবো ইনশাআল্লাহ। যতদিন বাংলাদেশের বুক থেকে মাজার পূজা উৎখাত না হবে, আমাদের সংগ্রাম চলবেই চলবে ইনশাআল্লাহ। কাজে সম্মানিত সুধীবৃন্দ, পুরো এলাকার জন্য এই মাদ্রাসা একটি আলোকবর্তিকা ইনশাআল্লাহ। বিশেষ করে আমি বলতে আজকে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, আজকে কেবলমাত্র আমি শাহ আইনুদ্দিন আল আইনের মহাব্বতে আমি এখানে এসেছি। তার কারণ আমি তাকে ভালোবাসি। কেন? তিনি অন্য একটি মাযহাবে ছিলেন, অন্য একটি মানহাজে ছিলেন। একটি মানহাজ, একটি মাযহাব পরিবর্তন করা কেবলমাত্র তারই পক্ষে সম্ভব যার মধ্যে তাকওয়া আছে, বিশ্বনবীর প্রতি মহব্বত আছে, এছাড়া সম্ভব নয়। বলুন ঠিক কিনা?
কাজে তিনি এসেছেন নতুনভাবে, আলহামদুলিল্লাহ এই দলে যোগ দিয়েছেন। আপনারা সামগ্রিকভাবে তাকে সহযোগিতা করবেন। এখানে একটা বাতিঘর, তাওহীদের বাতিঘরের আশু প্রয়োজনীয়তা রয়েছে সম্মানিত সুধীবৃন্দ। আমরা আশা করি আপনারা সামগ্রিকভাবে, আর আমাদের শায়েখ আমাদের মাসুদুর রহমান সাহেব আলহামদুলিল্লাহ তিনি এখানে এসেছেন, বা দায়িত্ব মঈনুদ্দিন সরকার মাদানী আলহামদুলিল্লাহ আমার অত্যন্ত প্রিয়, তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন। আমি মনে করি যে এটা উন্নতি দরকার। এখান থেকে আপনার ছেলেরা লেখাপড়া করবে, আলেম হবে। দেখুন আমাদের অস্ত্রের কিন্তু ইলেম। আমরা কখনোই চাপাবাজিতে, গায়ের জোরে, জনবলের জোরে আমরা ইসলাম প্রচারে আমরা বিশ্বাসী নয়, বলুন ঠিক কিনা? আমাদের দলিল হলো কেতাব ও সুন্নাহ, একদম তারাকতু ফিকুম আমরাইন। আর আপনি যখন কেতাব ও সুন্নাহ থেকে মানুষকে দলিল দিবেন, ইনশাল্লাহ তারা প্রভাবিত হবে, আপনার কথা গ্রহণ করবে। কিন্তু আমরা চাপার জোরে বিশ্বাসী না। ওই যে মনে করেন কফিল উদ্দিন সলেহি আর তাহেরি যেভাবে তারা আহলে হাদিসের বিরুদ্ধে বলে যে এদের পিছনে নামাজ হবে না, আমি বলেছি দু একটি বক্তব্যে, আর তোমার তো নামাজই ফরজ হয়নি, তার তোমার আকীদাই ঠিক নাই, যার তাওহীদ ঠিক না তার কিসের নামাজ, বলুন ঠিক কিনা? কাজে ওই ধরনের চাপাবাজি বলে আর ওই মানে আল্লাহর ধন মোহাম্মদকে দিয়ে, মোহাম্মদ আল্লাহ গেছে গায়েব হয়ে মোহাম্মদের ধন খাজাকে দিয়ে, খাজা বাবা রয়েছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে দরবারে। আমরা ক্লিয়ার বলতে চাই, তাহেরি তুমি তওবা করো, তওবা করো। আমি আজকের এই ঐতিহাসিক মাহফিল থেকে ঘোষণা দিয়ে গেলাম, তুমি যে তওবা না করো, পৃথিবীর কোন আলেম তোমাকে মুসলিম বলতে পারে না, বলুন ঠিক কিনা? কাজে সম্মানিত সুধীবৃন্দ, আমি আর নতুন কোন পয়েন্টে যাচ্ছি না। আমি মনে করেছিলাম যথেষ্ট সময় পাবো, 1 ঘন্টা কমপক্ষে সালাফি মানহাজের উপর বৈশিষ্ট্যগুলা, কমপক্ষে আমরা 30টা বৈশিষ্ট্য বলতে পারবো, অনেক আছে মৌলিকগুলা। আলহামদুলিল্লাহ, এটা আমি তারপর বলতে চাই, আল্লাহর জমিনে এর চেয়ে বিশুদ্ধ কোনো মানহাজ নাই। তার কারণ এটা টোটালি ওয়াহির উপর নির্ভরশীল, ওয়াহি ভিত্তিক এটা, কাজে নির্ভুল। দেখুন মাযহাব এবং মানহাজে কি পার্থক্য, আমি শুধু একটু কথা বলে শেষ করতে চাই। মাযহাব কিন্তু একাধিক হতে পারে, যেমন 4টা হয়েছে, আরও 10টা হতে পারে। যেমন আউজার মাযহাব ছিল, সুফিয়ান সাউর মাযহাব ছিল, মাযহাব 10টাও হতে পারে, কিন্তু মানহাজ কিন্তু একটাই। মাযহাব পরিবর্তন হতে পারে। ইমাম শাফি একটা কথা বলেছেন, আবার তিনি ফিরে আসছেন। ইমাম মালিক এক কথা বলেছেন, তিনি আবার ফিরে আসছেন। মাযহাব চেঞ্জ করেছেন নিজেও, তিনি কাউল চেঞ্জ করেছেন, কিন্তু মানহাজ চেঞ্জ হবে না। কোশ্চেন কাল কিয়ামত পর্যন্ত একই মানহাজ থাকবে। বলে কুল্লিন জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সেই সঠিক মানহাজে, বিশুদ্ধ মানহাজে, বিশ্বনবীর মানহাজে আমরা আছি, ইনশাআল্লাহ আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমি পরিশেষে আবারও কর্তৃপক্ষকে।